তো আমরা html এর বেসিকটা দেখেছিলাম, আজকে আমরা css এর বেসিকটা দেখব। তো css লিখে যদি আমরা গুগলে সার্চ করি তাহলে আমরা কয়েকটা ইউআরএল পাচ্ছি। লাইক প্রথমে WC schools, এটা css এর টিউটোরিয়াল রিসোর্স যেটা ডকুমেন্ট আকারে তো এখানে আছে, এবং ডান পাশে আমরা একটা স্নিপেট পাচ্ছি CSS for cascading style sheets, ঠিক আছে, CSS for cascading style sheets is a style sheet language, মানে এটা হচ্ছে স্টাইলিংয়ের জন্য ল্যাঙ্গুয়েজ। স্টাইলিংটা কি? এটা হচ্ছে ওয়েব পেজ যে কালার বা বিভিন্ন লেআউট বেস যে জিনিসগুলো সেইগুলো কিন্তু এই css এর মাধ্যমে আপনি করতে পারবেন। তারপর হচ্ছে এখানে লেখা আছে যে for specifying the presentation and styling of a document written in markup language such as HTML or XML। XML দিয়ে করা থাকলেও এটা কিন্তু css দিয়ে আপনি মডিফাই করতে পারবেন। CSS is a cornerstone technology of the World Wide Web alongside HTML with JavaScript.
আমাদের কোষ বিভাজনের দ্বারাই সৃষ্টি হচ্ছে।
তো css এর আমরা যদি ফাইল নেম এক্সটেনশনটা দেখি, এটা হচ্ছে css হবে, যেটা html এর ক্ষেত্রে ছিল হচ্ছে .html, এবং এটা ডেভেলপ করছে হচ্ছে W3C বা ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব কনসোর্টিয়াম, এবং এটা ফার্স্ট ইনিশিয়াল রিলিজ হয় হচ্ছে 17ই ডিসেম্বর 1996, প্রায় 28 বছর আগে আমরা বলতে পারি এটা ফার্স্ট রিলিজ হয়।
আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। শিক্ষার্থী হচ্ছে আমি বাংলাদেশ আমি বাইরে আজকে আমরা তোমাদের বিষয়বস্তু হলো কোষ বিভাজন পদ্ধতি। চলুন শুরু করি। কোষ বিভাজন পদ্ধতি। কোষ বিভাজন জিনিসটা হচ্ছে, দেখো এই যে আমাদের লাইনটা আছে, করেন
এবং আমরা যদি আরও কিছু রিসোর্স চাই দেখতে পারি, যেমন ফার্স্টে আমরা একটু css এর ইন্ট্রোটা W3 schools থেকেই দেখি।
আমাদের কোষ বিভাজন হচ্ছে
তো css এর যে স্ট্যান্ডস ক্যাসকেডিং স্টাইল শিটস, তারপর হচ্ছে CSS describes how HTML elements are to be displayed on screen, page or in other media।
এই যে কি বললাম দেখো তো, কোষ বিভাজন। তাহলে আমাদের কোষ কোষ বলতে আমরা বুঝি যখন কি বললাম,
মানে css এর দিয়ে আমরা নির্ধারণ করব html এলিমেন্টটা কিভাবে ডিসপ্লে হবে। তারপরে CSS saves a lot of work, it can control the layout of multiple web page at once। হ্যাঁ, এটা একটা এফিশিয়েন্ট একটা সিস্টেম।
কি বললাম, দেখে এখন পারে সেটা হলো দেখে
একটা css file দিয়ে কিন্তু আপনি মাল্টিপল ওয়েব পেজ কিন্তু কন্ট্রোল করতে পারবেন। এই জন্যই কিন্তু css এর কিন্তু ফ্রেমওয়ার্ক আছে, like Bootstrap.
দেখে ফলে
External CSS styles are stored in CSS file.
হয়ে যাচ্ছে এবং কোষের নিউক্লিয়াসটা
হ্যাঁ, .css file দিয়ে আমরা css করতে পারি।
যাচ্ছে। সেজন্য।
আবার কিন্তু আমরা আমাদের ওয়েব পেজেও কিন্তু সরাসরি কিন্তু মানে html পেজের মধ্যে কিন্তু আমরা সরাসরিও css লিখতে পারি। তো css এর এখানে ডেমো আছে কিছু, এবং আমরা যদি দেখি CSS solved a big problem. কি প্রবলেম সলভ করলো? HTML was never intended to contain tags for formatting a web page. HTML was created to describe the content of web page. So যেটা হতো আর কি, যে আমরা যখন HTML ডকুমেন্টগুলো তৈরি করি, তখন যেখানে আমরা যখন ওখানে বিভিন্ন ট্যাগ ইউজ করি, ওই ট্যাগগুলো কিন্তু সরাসরি কিন্তু ডকুমেন্টটা কীভাবে ডিসপ্লে হবে এটা কিন্তু বলতে নির্ধারণ করতে পারে না। তো বাট যখন আমরা এটা দিয়ে css করব, css করলে কিন্তু এই ব্যাপারটা কিন্তু প্রেজেন্টেশনটা আমরা একদম ডিসাইড করে দিতে পারি যে এটা এই কালার এই ফন্টে দেখাবে। আমরা যদি আরও যদি দেখি css এর সিনট্যাক্সটা, যে css আসলে কীভাবে লেখা হয়। তো css আপনি যখন করবেন নর্মালি আপনাকে একটা সিলেক্টর লিখতে হবে, অর্থাৎ আপনি কি স্টাইলিং করবেন, কোন এলিমেন্টটাকে স্টাইল করতে চাচ্ছেন। আপনার html তো অনেক এলিমেন্ট, তো এখানে সিলেক্টর হিসেবে h1। তো আমরা তো অলরেডি দেখেছিলাম যে আমরা আসলে আমাদের html ডকুমেন্টে বিভিন্ন এলিমেন্ট লিখতে পারি, লাইক আমরা অনেকগুলো লিখেছিলাম h1 h2। তো এখানে আপনাকে যেটা করতে হবে যে আপনাকে এই এলিমেন্টটা সিলেক্ট করতে হবে। তো h1 লিখলে এটা সিলেক্ট হয়ে যাবে, তারপর দুইটা সেকেন্ড ব্র্যাকেট দিবেন এবং এর মধ্যে আপনি আপনার প্রপার্টি এবং ভ্যালু লিখবেন। প্রপার্টি কোনটা? প্রপার্টি হচ্ছে আপনি লাইক h1 এর কালার চেঞ্জ করবেন, তাহলে কালারটা হচ্ছে আপনার প্রপার্টি, এবং ক্লোন দিয়ে আপনাকে ভ্যালু দিতে হবে, কোন কালারটা আপনি চাচ্ছেন সেটা হচ্ছে আপনার ভ্যালু। একইভাবে এখানে আর একটা প্রপার্টি ফন্ট সাইজ। তো এইভাবে নর্মালি আপনার সিএসএসগুলো লিখবেন। তো এখানে জাস্ট একটা সিলেক্টরের কথা বলছে, এখানে ট্যাগ। আমরা ট্যাগ ছাড়াও দেখা যাচ্ছে আরও অনেক সিলেক্টর ইউজ করতে পারি, লাইক আইডি। আইডি সিলেক্ট করার সময় আপনি যদি সিলেক্ট করতে চান আপনার html ডকুমেন্টে, জাস্ট আপনি ই করে দেবেন, আইডিটা লিখে দিবেন, আর এখানে এসে হ্যাশ দিয়ে আইডি দিবেন। এরপরে আমরা যদি দেখি আরও এখানে সিলেক্টরের ব্যাপারে কিন্তু আরও লেখা আছে, আপনি অনেক কিছু সিলেক্ট করতে পারেন। আইডি তো আমরা বললামই, এরপরে ক্লাস সিলেক্ট করতে পারি। ক্লাস হচ্ছে নর্মালি ক্লাস অ্যাট্রিবিউট দিয়ে ওখানে লিখতে হয় এবং ডট দিয়ে আপনার ক্লাস নেম দিলে আপনি সিলেক্ট করতে পারেন। এরপর হচ্ছে css আমরা কিভাবে আর কি ইনসার্ট করতে পারি, মানে অ্যাড করতে পারি আমাদের ডকুমেন্টে। আমরা তিনটা ওয়েতে মেইনলি অ্যাড করে থাকি, একটা হচ্ছে এক্সটার্নাল, একটা হচ্ছে ইন্টারনাল এবং লাস্ট ওয়ান is inline. ঠিক আছে? তো এক্সটার্নালটা হচ্ছে সবচেয়ে বেশি ইউজ করা হয়, ইন্টারনালটা মাঝে মাঝে ইউজ করা হয়, ইনলাইন দেখা যাচ্ছে খুবই কম ইউজ করা হয় এবং ইউজ করা আসলে ইনলাইন css করা আসলে গুড প্র্যাকটিস হিসেবে দেখা হয় না। আপনি যদি খুব এমন কোনো পজিশনে না থাকেন যে আপনার ইনলাইন ছাড়া ওয়ে নাই, তখন আসলে ইনলাইন না করাই ভালো। তো বাট এরকম যদি হয় যে না ইনলাইন করতেই হচ্ছে, তখন তো করতেই হবে এটা।
তারপর হচ্ছে কমেন্টস, মানে নোট রাখার জন্য আমরা কমেন্টস কিভাবে করতে পারি সেটা এখানে আছে। তো এইভাবে কিন্তু আমরা আসলে সিএসএসগুলো কিন্তু করতে পারি। আরও অনেক কিছু আছে। তো আমরা চলেন আমরা একটু কমন কিছু css করি দেখি। লাইক এই H1টাকে আমরা একটু কালার করতে চাচ্ছি, তো সেটার জন্য যদি আমরা ইনলাইনে css করি, এটা হবে হচ্ছে এরকম, স্টাইল লিখতে হবে এবং কালার দিয়ে আমাদের কালারটা মেনশন করে দিতে হবে। লাইক আমি রেড দিয়ে দিলাম। তাহলে এখন যদি আমি আমার পেজটা যদি রিলোড করি, দেখবো যে H1টা কিন্তু আমার রেড হয়ে গেছে। আমি যদি রেডের পরিবর্তে এটাকে অন্য কালার দেই, লাইক অরেঞ্জ, তাহলে আমরা দেখবো যে এটা কিন্তু অরেঞ্জ কালার হয়ে গেছে। এইভাবে আসলে আমরা কিন্তু css কিন্তু করতে পারি। আবার ধরুন যে আমরা যদি ইনলাইন css না করে ইন্টারনাল করতাম, তাহলে কিভাবে করতাম? ইনলাইন না করে যদি ইন্টারনাল করতাম, আমাদের হেডের মধ্যে একটা ট্যাগ লিখতে হতো, স্টাইল ট্যাগ, ডাবল ট্যাগ, এবং এটার মধ্যে আমরা সিলেক্টরটা লিখতাম কোনটাকে, H1। তারপরে আমরা এটার কি চাচ্ছি, এটার ফন্ট সাইজটা আমরা চেঞ্জ করতে চাচ্ছি, তো ফন্ট সাইজ নামে প্রপার্টিটা লিখলাম এবং এটা সাইজ কত আমরা 100 পিক্সেল চাচ্ছি, সেমিকোলন দিয়ে আমরা এন্ড করে দিলাম। এবং এখন যদি আমরা রিলোড করি, দেখবো যে এটা কিন্তু 100 পিক্সেল সাইজ কিন্তু হয়ে গেছে। আমি যদি চাই এটা কালারটা চেঞ্জ করতে, সেমিকোলন দিয়ে আপনি জাস্ট আর একটা লিখবেন যে কালারটা আমরা চাচ্ছি ব্লু, এবং আমরা যদি এখন রিলোড করি, দেখবো যে ব্লু কালারও কিন্তু আমার চলে আসছে। এইভাবে কিন্তু আমরা কিন্তু css করতে পারি। এটাকে বলে ইন্টারনাল। ইন্টারনাল বাদে আর একটা যেটা আছে এক্সটার্নাল। এক্সটার্নালটা কীভাবে, এখানে আসলে আপনাকে একটা css file তৈরি করতে হবে। তো আমরা নিউ ফাইল দিয়ে একটা ফাইল তৈরি করি style.css নামে, এবং এই style.css ফাইলটা কিন্তু আপনার মেইন ফাইলের সাথে লিঙ্ক করতে হবে। লিঙ্কের জন্য লিঙ্ক ট্যাগ আছে, লিঙ্ক ট্যাগটা নিব এবং একটা অ্যাট্রিবিউট ইউজ করব relation rel equal style sheet, এবং হাইপার রেফারেন্স আমরা শিটটার লিঙ্ক দিয়ে দেবো যে style.css। ওকে, সো এবার আমরা style.css এ আমরা এখানে ই করবো h1 এর লাইক কালার ইকুয়াল টু আমরা যদি দেখাই কালার ইকুয়াল আমরা এটার কালার একটা দিচ্ছি লাইক ব্রাউন, তাহলে এটা কি হবে দেখবো যে আমাদের h1টা কিন্তু ব্রাউন হয়ে গেছে, ঠিক আছে। তারপরে ইমেজ ট্যাগটা যদি আমরা একটু এডিট করতে চাই, ইমেজ ট্যাগটা আমরা দিব এবং এটাতে ধরেন যে আমরা বর্ডার রেডিয়াস দিয়ে রাউন্ড করে দেই। বর্ডার রেডিয়াস নামে একটা প্রপার্টি আছে, এটাতে যদি আমরা 100 পিক্সেল পরিমাণ বর্ডার রেডিয়াস করি, তাহলে দেখবো যে এটা 100 পিক্সেল পরিমাণ এটা চারপাশ থেকে রাউন্ড হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আমরা এক্সটার্নাল সিএসএসও কিন্তু করতে পারি। এই এক্সটার্নাল css ফাইলটা কিন্তু আরও অনেকগুলো html ফাইলের সাথেও লিঙ্ক করা যাবে, তবে এই সেম সিএসএসটা সেখানেও পাবে, ঠিক আছে। তো এইভাবে আসলে আমরা নর্মালি css করে থাকি। আশা করি css এর একটা বেসিক আইডিয়া পেয়েছেন, এবং আপনার যদি css নিয়ে আরও ইন্টারেস্ট থাকে আরও বেশি css এগুলো প্র্যাকটিস করতে পারেন। এবং এটা আসলে আপনি ওয়েবে যেটা নিয়েই কাজ করেন আপনাকে css প্রচুর হেল্প করবে, ঠিক আছে। WordPress শিখলেও WordPress কিন্তু কাস্টম css করার অপশন আছে। তো আমরা এটা ট্রাই করবো অবভিয়াসলি যে বেশি বেশি css practice করা, তাহলে আসলে আপনার ডিজাইনের যে আপনার ক্যাপাবিলিটিটা এটা আরও বৃদ্ধি পাবে। Thank you.